আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেশ এবং প্রবাসে থাকা সকল ভাই বোনদেরকে জানাচ্ছি মোবারকবাদ এবং খুবই দুঃখজনক একটা নিউজ দেওয়ার জন্য আপনাদেরকে সামনে আসছি। আপনারা জানেন আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে হরতালে ডাক দিয়েছে, কেননা আপনার আঠাশ তারিখের পর থেকে মাওলানা মরহুম রইসউদ্দিন সাহেবের বিচার জন্য দাবিতে সারা বাংলাদেশে এই পর্যন্ত অনেক মিছিল হয়েছে, অনেক কিছু হয়েছে, আপনারা অনেকে অনলাইনে দেখেছেন। আমরা চাচ্ছি বাংলাদেশের মধ্যে সুস্থ বিচার হোক, আর এই বিচারটা না নিয়ে প্রশাসন আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে? এই দেশে কি কোনো বিচার নাই? গতকালকে হাসনাত আব্দুল্লাহ উনি আপনার হামলার মধ্যে শিকার হওয়া মাত্রই সাথে সাথে মামলা নিয়েছে। তার মানে কি এদের পক্ষে যারা আছে তাদের মামলা এক মিনিটে নিতে তারা দ্বিধাবোধ করে না, আর এদের পক্ষে যারা নাই, অর্থাৎ আমরা তো কারো বিপক্ষে কেউ না, তারপরও তারা আমাদেরকে তাদের বিপক্ষে মনে করতেছে। আর বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে তো শুধু তারা ছিল না, আজকে যারা মসনদে বসে আছে শুধু কি তারাই ছিল নাকি আমরা ছিলাম না? এগুলা কেমন বাংলাদেশে বসবাস করতেছি? আসলে খুবই দুঃখজনক সত্য হলেও আমরা যে বিষয়টা খেয়াল করতেছি এটা হলো সুন্নি জামাতের উপর একদল বা কিছু লোক এমন আছে যারা উঠে পড়ে লেগেছে, তাদেরকে কোনোভাবেই বাংলাদেশে তাদেরকে অস্তিত্ব রাখতে দিবে না। আপনারা যাই করেন না কেন মনে রাখবেন, সুন্নিরা কখনো বাতিলদের বিরুদ্ধে আহ বাতিলদের কাছে মাথা নত করে নাই, তারা জীবন দিয়েছে আল্লামা নুরুল ইসলাম ফারুকীর মতো, রইসউদ্দিন সাহেবের মতো, কিন্তু তারপরে ইমান দেয় নাই। আমরা সুন্নি জামাতের এই ইস্যু চলমান থাকবে যতক্ষণ না আমরা সুস্থ বিচার চাইবো। আর আজ থেকে প্রায় বারো থেকে চোদ্দ বছর আগে আল্লামা বাকিবিল্লাহ সাহেব, আল্লামা মোস্তফা রহিম আজহারি হুজুরের বাবা, এখনো পর্যন্ত তার কোনো সুস্থ বিচার আমরা পাই নাই, তদন্ত পাই নাই, সে মৃত নাকি জীবিত এটাও বোঝা যাচ্ছে না। সারা বাংলাদেশের সকল প্রশাসনদেরকে বলবো, আপনারা যা করতেছেন এটা আসলে খুবই নিন্দনীয়, এর ফলাফল কিন্তু আল্লাহর কাছে অবশ্যই আপনার কাঠগড়ায় দাঁড়াতে হবে। বিচারের মালিক কিন্তু একমাত্র আল্লাহ। আপনারা যাদের কথাবার্তা শুনে এগুলা করতেছেন এরা আসলে খুবই খারাপ করতেছেন, এগুলা কোনো মুসলমানের পক্ষে না, কোনো প্রশাসনের পক্ষে এগুলা হওয়া উচিত না। বাংলাদেশের প্রশাসন কি হয়েছে এমন, যারা সুস্থ বিচার দাবিতে যারা দাঁড়াচ্ছে তাদের বিরুদ্ধে লাঠিচার্জ করতেছে। এই মুহূর্তে বাংলাদেশ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, এরপরে বিভিন্ন জায়গার মধ্যে, বিভিন্ন জেলার মধ্যে যারা আপনার সুস্থভাবে হরতালে ডাক দিয়েছে, মিছিল করতেছে, তাদেরকে রক্তাক্ত করতেছে, এগুলা কি মুসলমানের কাজ হতে পারে? এগুলা কি কোনো সুস্থ একজন প্রশাসনিক কর্মকর্তা যারা তাদের কাছে হতে পারে? আপনারা কার কথা শুনে এগুলা করতেছেন? এগুলা তো আসলে খুবই খারাপ। আপনাদেরকে আল্লাহর ওয়াস্তে বলবি বলি আপনারা এগুলা থেকে ফিরে আসুন। আপনারা দেশের জন্য, জনগণের জন্য আপনারা কাজ করেন, যা প্রশংসনীয় হবে বলে আমরা আশাবাদী। সবাইকে আল্লাহ তাআলা সঠিক বুঝদান করুক। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ।